বিসমিল্লাহি রহমানির রাহিম। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আবারও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ও একশো পারসেন্ট কার্যকারী একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটা হলো পশু রোগ ভালো করার মন্ত্র। আপনাদের যদি কোনো গরু, ছাগল, হাঁস মুরগির রোগ হয়ে থাকে, আপনারা এই মন্ত্রটা ব্যবহার করে সেই রোগটা ভালো করে নিতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো পশু পাখির জীবজন্তুর যদি রোগ হয়ে থাকে, কোনো প্রকার চিকিৎসা ওষুধ ছাড়া ভিডিওতে দেওয়া মন্ত্রটি কিছু নিয়ম মেনে ব্যবহার করে সেই রোগগুলো আপনারা ভালো করে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন মন্ত্রটা কিভাবে আপনারা ব্যবহার করবেন আর কিভাবে ব্যবহার করলে খুব সহজে পশু পাখির, গরু, ছাগল, হাঁস মুরগির রোগ ব্যাধি আপনারা নির্মূল করে নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের বসত বাড়িতে গরু, ছাগল, হাঁস মুরগি পালন করে থাকি। আমাদের যেমন রোগ ব্যাধি হয়, ঠিক তেমনই কিন্তু গরু, ছাগল, হাঁস মুরগিরও রোগ হয়ে থাকে। আর ওই রোগ ভালো করার জন্য কিন্তু আমরা ডাক্তারের কাছে যাই, টাকা পয়সা নষ্ট করে ঔষধ নিয়ে আসি। আপনি যদি চান কোনো প্রকার ঔষধ ছাড়া আপনার গরু, ছাগল, হাঁস মুরগির রোগটা আপনি ভালো করতে, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনি কিছু নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটা আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পারসেন্ট কার্যকারী, তবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। যেমন ধরুন, এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে বা আগে আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে।
আপনারা যে এই মন্ত্র মন্ত্র দ্বারা হাঁস মুরগি, গরু ছাগল, জীবজন্তুর রোগ ভালো করবেন, তার কাজের যে একটা হাদিয়া আছে সেই হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। এই মন্ত্রটি আপনাকে একটি শুভ দিন দেখে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। আপনারা যদি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন তাহলে খুব সহজে যে কোনো পশুর যে কোনো রোগ হোক না কেন এই মন্ত্রটা ব্যবহার করে তিন থেকে সাত দিনের মধ্যে আপনারা কিন্তু ওই রোগটি সারিয়ে নিতে পারেন। তবে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মানতে হবে। আর পরবর্তীতে আপনারা কিভাবে এই মন্ত্রটি ব্যবহার করে পশুর যে কোনো রোগ ভালো করবেন সেই বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে আপনাদেরকে কল দিতে হবে। এছাড়া আপনারা যদি কেউ কোনো কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলেও কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আপনারা যদি কেউ কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন। আরেকটা কথা বলতে চাই, অবশ্যই কিন্তু ভিডিওটা ব্যবহারের আগে সকল বিষয় আপনারা ভালোভাবে জেনে নিয়ে তারপরেই পশু রোগ ভালো করা মন্ত্রটি ব্যবহার করবেন। কারণ আপনারা যদি এই মন্ত্রটা ব্যবহারের সময় কোনো ভুল করেন তাহলে কিন্তু এই মন্ত্রটা কখনো কাজ করবে না। তাই আপনাদেরকে বলবো সকল বিষয় জানতে হলে অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে বা শুনতে হবে, অথবা ভিডিওতে কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে কল দিয়ে তারপর আমার কাছ থেকে জেনে নেবেন। আর ভিডিওতে দেওয়া যে মন্ত্রটি আপনারা দেখতে পাচ্ছেন পশু রোগ ভালো করার মন্ত্র, এই মন্ত্রটি কিন্তু আপনার পরিবারের সবাই কিন্তু ব্যবহার করতে পারে, শুধুমাত্রকে নিয়ম জানতে হবে। আপনার যদি পশু পাখির, গরু ছাগল, হাঁস মুরগির, ভেড়ার ইত্যাদির রোগ ব্যাধি হয়ে থাকে আপনাকে আর চিকিৎসকের কাছে যেতে হবে না, টাকা নষ্ট করতে হবে না। শুধুমাত্রকে এই মন্ত্রটা নিয়ম মেনে ব্যবহার করবেন, দেখবেন তিন থেকে সাত দিনের মধ্যে আস্তে আস্তে আপনার সেই পশু পাখি প্রাণীর রোগটা ভালো হয়ে যাবে। এতে কিন্তু আপনাদের অনেক টাকা বেঁচে যাবে। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন।
এছাড়াও যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় ভোগেন, তাও আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে বারবার প্রতারিত হয়েছেন, তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে আমার কাছ থেকে যে কোনো কাজ আপনারা গ্যারান্টি সহ করিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার পরিবারের যদি কোনো হাঁস মুরগি, গরু ছাগলের কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, চিকিৎসা করার মতো আপনার যদি টাকা না থাকে, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। এই মন্ত্রটা ব্যবহার করে খুব সহজে আপনি যে কোনো পশুর রোগ ভালো করে।